ভারত এমন একটি দেশ যেখানে ভাষা বদলে যায় প্রতি কয়েকশো কিলোমিটার পর পর। সরকারি তথ্য অনুযায়ী ভারতে মোট একশো বাইশটিরও বেশি প্রধান ভাষা এবং উনিশ হাজার পাঁচশোটিরও বেশি উপভাষা রয়েছে। এক দেশ এত শব্দ, সত্যি অবিশ্বাস্য, তাই না? ভারতের সংবিধানে বাইশটি ভাষাকে বিশেষ স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, মারাঠি প্রত্যেকটিরই নিজস্ব ইতিহাস আর সাংস্কৃতিক গর্ব আছে। ভারতে সবচেয়ে বেশি মানুষ হিন্দি ভাষায় কথা বলেন। প্রায় চুয়াল্লিশ শতাংশ ভারতীয় হিন্দি ভাষায় কথা বলেন। আর দ্বিতীয় স্থানে আছে বাংলা। বাংলা ভাষায় দশ লক্ষেরও বেশি শব্দ আছে, যা বিশ্বের অন্যতম সমৃদ্ধ ভাষা হিসেবে গণ্য। দক্ষিণের তামিলনাড়ুতেও কথা বলা হয় তামিল। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ভাষা, যা হাজার হাজার বছর ধরে লিপি ও সাহিত্য বহন করছে। অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় কথা বলা হয় তেলুগু, আর কর্ণাটকে কন্নড়। তেলুগু ভাষাকে বলা হয় সোনালী কণ্ঠের ভাষা, কারণ এর উচ্চারণ খুবই মধুর। বাংলা হোক বা তামিল, হিন্দি হোক বা মারাঠি, আমরা সবাই ভারতীয়। এটাই ভারতের আসল শক্তি।